আপনি জানেন কি FIFA World Cup কয় বছর পর পর হয়? অপশন এ 2 বছর, অপশন বি 3 বছর, অপশন সি 4 বছর, অপশন ডি 5 বছর। সঠিক উত্তরটি জানার আগে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে। সঠিক উত্তরটি হলো অপশন সি 4 বছর। FIFA World Cup প্রতি 4 বছর অন্তর অনুষ্ঠিত হয়। প্রথম বিশ্বকাপ অনুষ্ঠিত হয় 1930 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে 1942 ও 1946 সালে খেলা পরিচালনা করা সম্ভব হয়নি। তবে এরপর থেকে নিয়মিত প্রতি 4 বছর অন্তর অনুষ্ঠিত হয়ে আসছে। এই ব্যবধান সাধারণত খেলোয়াড়দের প্রস্তুতি, বাছাই পর্ব এবং আয়োজক দেশের প্রস্তুতির জন্য রাখা হয়।